দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের মাঝপথেই বার্সেলোনা ছাড়ার ঘোষণা দিয়েছিলেন জাভি হার্নান্দেজ। তবে সেই সিদ্ধান্ত থেকে অবশেষে সরে আসলেন তিনি। ক্লাব ছাড়ার ঘোষণার পর থেকেই জাভি হার্নান্দেজকে থেকে যাওয়ার জন্য জোরাজুরি করছিল বার্সেলোনা। হুয়ান লাপোর্তার অনুরোধ শেষ পর্যন্ত ফেলতে পারলেন না স্প্যানিশ এই কোচ। আরও এক মৌসুম কাতালানদের ডাগআউটে দায়িত্ব পালন করবেন তিনি। এ খবর জানিয়েছেন দলবদলের সবচেয়ে নির্ভরযোগ্য সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। তিনি বলেছেন, জাভির সঙ্গে লাপোর্তা ও ক্লাবটির ডিরেক্টর ডেকো আলোচনা শেষে এই সিদ্ধান্ত এসেছে। নতুন চুক্তি করতে এর মধ্যেই নাকি Xavi সম্মতি দিয়েছেন। গত জানুয়ারিতে কোচের পদ ছাড়ার ঘোষণা দেন Xavi. দুই হাজার উনিশ সালে খেলোয়াড়ি জীবনের ইতি টেনে কাতারি ক্লাব আল সাদের কোচের দায়িত্ব গ্রহণ করেন Xavi. দুই হাজার একুশ সাল পর্যন্ত ক্লাবটির কোচের পদে থাকেন তিনি। দুই হাজার একুশ সালে বার্সেলোনার কোচ হিসেবে রোনাল্ড কোম্যান বরখাস্ত হলে অন্তর্বর্তী কোচের দায়িত্ব নেন তিনি। এরপর অবশ্য পূর্ণ মেয়াদে দায়িত্ব গ্রহণ করে দুই হাজার বাইশ তেইশ মৌসুমে বার্সেলোনাকে লিগ শিরোপাও এনে দিয়েছিলেন। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।